স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমরা অনুশীলনী দুই দশমিক দুই এর চোদ্দ নং সৃজনশীলটি সমাধান করব। তার আগেরগুলো যারা দেখতে পান নাই তারা ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে বলেছে শিপ্রা বড়ুয়া কোনো ব্যাংকে তিন হাজার টাকা জমা রেখে দুই বছর পর মুনাফা সহ তিন হাজার ছয়শো টাকা পেয়েছেন। তাহলে সরল মুনাফার হার নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এখানে একটু যদি ভালোভাবে লক্ষ্য করে, এখানে মুনাফা সহ দিচ্ছে তিন হাজার ছয়শো টাকা, কিন্তু রাখছে কত টাকা? তিন হাজার টাকা। তাহলে মুনাফা সহ তিন হাজার ছয়শো টাকা যেহেতু, তাহলে আমরা মুনাফার পরিমাণ এখান থেকে বের করে নিতে পারি। মুনাফা মুনাফাকে আয় দিয়ে প্রকাশ করা হয়। তাহলে মুনাফা কিভাবে বের করব? মুনাফা সহ ছিল তিন হাজার ছয়শো টাকা, সেখান থেকে আমরা আসল কত ছিল, মূলত জমা রাখছে কত, তিন হাজার টাকা জমা রাখছিল, সেটা যদি বিয়োগ করি তাহলে খুব সহজে আমরা মুনাফার পরিমাণটা পেয়ে যাব। তাহলে ছয়শো টাকা হবে মুনাফা। আর এর বাইরে গিয়ে আমাদের আসল কত ছিল, আসল মানে মোট কত টাকা জমা রাখছিল, তিন হাজার টাকা জমা রাখছিল, তাই তিন হাজার টাকা লিখে রাখতে পারতেছি এখান থেকে, পি সমান। আর এখানে দেখি সময় কত দেওয়া আছে, দুই বছর। দুই বছর মানে কি সময়, এটা তো সময়কে আমরা কি দিয়ে প্রকাশ করি, এন দিয়ে প্রকাশ করি, তাহলে দুই লিখবো, ঠিক আছে। এখন কি বলছে আমাদের, সরল মুনাফার হার নির্ণয় করো। তাহলে সরল মুনাফার সূত্রটা আগে লিখি, তারপর মুনাফার হারের কথা আসবো। আমরা জানি, কারা জানে? আমরা জানি, আমরা জানি আই সমান পি আর এন। আই সমান কি হয়, পি আর এন বা পি এন আর যেটাই বলুন একটাই হলো। তাহলে এই সূত্রটা আমাদের জানা আছে, আমাদের এখান থেকে জানতে হবে আর এর পরিমাণ। তাহলে আর কে একটা কাজ করুন, আর কে এই পাশে নিয়ে আসুন, আর বাদ বাকি পি আর এর সাথে পি আর এন কি আকারে আছে, পাশাপাশি আছে, মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে এরা গুণাকারে আছে। এই গুণাকারে থাকা পি আর এন যদি আই এর দিকে আসে তাহলে ভাগাকার হয়ে যাবে। তাহলে আই এর দিকে আসলে কি হয়ে যাচ্ছে, ভাগাকার রূপ লাভ করতেছে, উপরে আই আছে, লিখে রাখতে পারতেছি। যখন যখনই আমরা আর এর পরিমাণটা বের করব তখন গুণ একশো বসিয়ে দিব। তাহলে এখন যার যার মান বসিয়ে কাজটা সমাধান করি, আর এর পরিমাণ বের করব। I I মানে কত, ছয়শো, তো ছয়শো বসিয়ে দিই। তারপরে পি আর এন আছে, পি মানে হলো আসল, আসল কত তিন হাজার, তিন হাজার গুণ পাশাপাশি আছে যখন গুণ আকারে আছে, এন এর পরিমাণ হলো দুই, তো দুই বসিয়ে দিই, গুণ দিয়ে একশো আছে, একশো বসিয়ে দিলাম। এখান থেকে দুইটা শূন্য, এখান থেকে দুইটা শূন্য কাটলাম, এখান থেকে একটা শূন্য, এখান থেকে একটা শূন্য কাটলাম। কাজ এখন অনেক সহজ হয়ে গেল। কিভাবে? তিন দুগুণে ছয়, এই ছয়ের সাথে আমাদের এ ছয় কেটে যাবে, ঠিক আছে। মানে বুঝিয়ে দিই, তিন দুগুণে হয় ছয়, তো ছয়কে যদি ষাট দিয়ে কাটেন তাহলে কত হয়, দশ হয়। কত হয়, দশ হয়। তাহলে সুতরাং আমরা আর এর পরিমাণ কত পাচ্ছি, দশ। আশা করি বুঝতে পারছেন। আমি এক আবার বুঝিয়ে দিই, তিন দুগুণে হয় ছয়, ছয়কে দিয়ে যদি ষাটকে কাটি, ষাটকে কাটলে কত হয়, ছয় দশে ষাট, তাহলে দশটাই দিকে বসালাম, তাই আর এর পরিমাণ কত বের হলো, দশ পার্সেন্ট। এবার খ নাম্বার প্রশ্নের দিকে লক্ষ্য রাখি।
খ নম্বরে বলা হয়েছে আরও তিন বছর পর, আরও তিন বছর পর মুনাফা আসল কত হবে। তাই তিন বছর পর জানতে হলে আগে দেখতে হবে এখন অলরেডি কয় বছর দিছে, দুই বছর দিছে, তাহলে সময় আরও তিন বছর বাড়বে, তার মানে দুই আর তিন যোগ করলে কত হবে তখন সময়। তাহলে সময় আগে ছিল দুই বছর, তার সাথে আরও তিন বছর পর যখন বলছে তিন যোগ করব, তাহলে মোট কত হচ্ছে আমাদের পাঁচ বছর হচ্ছে। সময় কত হচ্ছে পাঁচ বছর। ক্লিয়ার? এখন এর বাইরে গিয়ে আমাদের কি লাগতেছে, আমাদের লাগতেছে আসল। আসলকে পি দিয়ে প্রকাশ করি, পি আছে আমাদের কত তিন হাজার টাকা। এর বাইরে আমাদের মুনাফার হার জানা আছে কত, যেটা আমরা বের করছি দশ পার্সেন্ট। তাহলে সব কিছুই জানা হয়েছে। এখন আমাদের বের করতে হবে তিন বছর পর মুনাফার পরিমাণ কত হবে। সরি সরি আরও তিন বছর পর মুনাফা আসলে কত হবে জিজ্ঞেস করা হয়েছে। তাহলে এটা সহজে করতে চাইলে পাঁচ বছরের আগে মুনাফাই বের করে ফেলুন। তাহলে পাঁচ বছরের মুনাফা বের করলে মুনাফার সাথে আসলটা যোগ করে দিলেই পাঁচ বছরের মুনাফা আসল হয়ে যাবে। দেখিয়ে দিই একেবারে, আমরা জানি, লিখবো আমরা জানি, আমরা জানি আই সমান পি আর এন। তা আই সমান কি হয় পি আর এন বা পি এন আর যেটাই বলুন। তাহলে পি এর পরিমাণ কত তিন হাজার, তো তিন হাজার লিখুন, ইন্টু আর এর পরিমাণ কত দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে কত একশত ভাগের দশ, গুণ এন এর পরিমাণ কত পাঁচ, তাহলে পাঁচ লিখলাম, ঠিক আছে। শূন্য শূন্য কেটে গেছে, একটা শূন্য আবার আরেকটা শূন্য কেটে গেছে, তাহলে আর বেঁচে আছে কত তিনশো, তিনশোর সাথে পাঁচ গুণ করলে কত হয় পনেরোশো। তাহলে আয়ের পরিমাণ কত বের হয়েছে আমাদের পনেরোশো। তাহলে পাঁচ বছরে মুনাফা হইল কত পনেরোশো টাকা। এখন তাহলে পাঁচ বছর পর মুনাফা আসল কত হবে, একেবারে লিখে ফেলি, আরও তিন বছর পর একই কথা, একই কথা, মানে পাঁচ বছর পর মুনাফা আসল যে কথা, আরও তিন বছর পর মুনাফা আসলও একই কথা, ঠিক আছে। আরও তিন বছর পর মুনাফা আসল হবে, মুনাফা আসল, মুনাফা আসল হবে, তো মুনাফা আসল কত হবে, আগে মুনা আসল কত ছিল, আসল মোট কথা ছিল তিন হাজার, মুনাফার পরিমাণ বেড়ে হয়েছে পনেরোশো, তাই তিন হাজার যোগ পনেরোশো, বাইরে লিখবো টাকা। তাহলে তিন হাজারের সাথে পনেরোশো যোগ করলে কত হয় চার হাজার পাঁচশত টাকা। তো এটাই হলো আমাদের গন্তব্য আনসার। তারপরে গ নম্বরে জিজ্ঞেস করা হয়েছে এবার তিন হাজার টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফায়, মানে একই হার, যে হারটা পরিমাণ আমি এখানে ক নাম্বারে বের করছি সে হার, তাই সে হারটা কত ছিল আমাদের, সে হারটা ছিল আমাদের দশ পার্সেন্ট। তাহলে সেই একই হারে চক্রবৃদ্ধি মুনাফায় জমা রাখলে বলতেছে দুই বছর পর চক্রবৃদ্ধি মূলধন কত হবে। তাহলে সময় দিয়ে দিছে দুই, সময় দিয়ে দিয়েছে কত দুই, আসল দিয়ে দিয়েছে তিন হাজার, আর একই হার বলতে মুনাফার হার দিছে, মুনাফার হার কত দশ পার্সেন্ট, যেটা আমরা এখানে বের করছিলাম। তাহলে আমরা গ নাম্বার দিয়ে শুরু করতে পারি। আমাদের কিসের কিসের পরিমাণ দেখলাম, আর সমান আমাদের দশ পার্সেন্ট, যেটা আমরা ক নাম্বারে পাইছি। আসলের পরিমাণ তিন হাজার টাকা আমরা দেখছিলাম, ওখানে দেওয়াই আছে প্রশ্নের মধ্যে, আর সময় দিয়ে দেওয়া আছে আমাদের দুই বছর। এখন বলছে আমাদের চক্রবৃদ্ধি মূলধনের পরিমাণ নির্ণয় করতে। তাহলে আমরা জানি, কারা জানে? আমরা জানি, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা কি? চক্রবৃদ্ধি মূলধনের সূত্র সি সমান পি ইন্টু এক plus R whole to the power N, ঠিক আছে? এখন যার যার মান বসান, পি এর পরিমাণ কত? তিন হাজার, তিন হাজার গুণ এক যোগ আর এর পরিমাণ কত? দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট মানে কি? একশত ভাগের দশকেই দশ পার্সেন্ট বোঝানো হয়। এন মানে কি? দুই, তাহলে এন এর পরিমাণ দুই লিখুন। এখন এখান থেকে করা যাক, তিন হাজার গুণ লসাগু হবে একশো, একশোর সাথে এক গুণ করলে একশো, যোগ দশ আছে দশ লিখলাম, এখানে স্কোয়ার আছে স্কোয়ার লিখলাম। এখন তিন হাজার গুণ একশো যোগ দশ, তার মানে একশো দশ হবে। একশো দশকে যদি আপনি একশো দিয়ে ভাগ দেন তাহলে হবে এক দশমিক এক, এক দশমিক এককে স্কোয়ার করলে হবে, মানে বর্গ করলে হবে এক দশমিক দুই এক। কত হবে? এক দশমিক দুই এক। তাহলে তিন হাজারের সাথে আমরা এক দশমিক দুই এক গুণ করলে পাবো তিন হাজার ছয়শো তিরিশ টাকা। তাহলে উত্তর পাচ্ছি কত আমরা? তিন হাজার ছয়শত তিরিশ টাকা। এটাই হলো আমাদের গন্তব্য আনসার।